দেখতে পাচ্ছেন আমাদের চিংড়ি মাছ কাটা হচ্ছে। এই যে দুইটা কাঁকড়া আর একটা অক্টোপাস, সব মিলে মোট প্রায় হচ্ছে 800 টাকার উপরে, প্রায় 800 টাকা, 850-এর মতো। এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়া মাছ কাটা হচ্ছে। এই যে, আর এখানে বারবিকিউ করা হবে। কক্সবাজার এসে যদি আপনি কাঁকড়া না খান আর অক্টোপাস না খান, তাহলে আপনার কক্সবাজার আসাটাই একদম বৃথা। কক্সবাজার এসে অবশ্যই কাঁকড়া এবং অক্টোপাস এবং চিংড়ি মাছ ট্রাই করবেন, না হলে আপনার কক্সবাজারে আসার একদম বৃথা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন বারবিকিউ হচ্ছে, লাইভ বারবিকিউ। এই যে দেখতে পাচ্ছেন এই পুরাটাই এরিয়াটাই একদম বারবিকিউ, আর এখানে বসে আপনারা ইনস্ট্যান্ট গরম গরম খেতে পারবেন। এই যে অনেকেই বসে বসে মাছ ফ্রাই খাচ্ছে।